হচ্ছে অ্যাডেনিয়াম আবিসাম, মরুভূমির গোলাপ। এটা দেশি বীজের গাছের উপরে বিদেশি গাছের ডাল গ্রাফটিং করে এটা করতে হয়। এতে একশো ভ্যারাইটির গাছ আছে আমার কাছে। দেশি ভ্যারাইটির সিড হয়, এই সিডের চারা থেকে যে গাছগুলো সেগুলো পঞ্চাশ একশো টাকায় পাওয়া যায়। সেই পঁচিশ পঁচিশ তিরিশ বছর ওর বয়স, আর ওই গাছটা পঁচিশ তিরিশ বছর ধরে লালন পালন করতে ওর জন্য ওর জন্য যে কষ্টটা, ওইটা কিন্তু কোনো অর্থের সীমাবদ্ধ করা সম্ভব না। তারপরেও একটা প্রাইস দিতে হবে, তাই ওর দাম চল্লিশ হাজার টাকা রাখছি। কিন্তু অনেকে জিজ্ঞাসা করছে, অনেকে অনেকে ইচ্ছা প্রকাশ, অনেকে মনে করছে দাম বেশি। তো অনেককে পরামর্শ দিচ্ছি, আপনি একটা ছোটো গাছ নেন, কারণ ছোটো গাছের দাম তো একশো টাকা। একশো টাকা দিয়ে আপনি লালন পালন করেন, পঁচিশ বছর পালেন, তারপরে দেখেন যে আসলে ওর দামটা কত হওয়া উচিত।